সোমলতা, আমি বেরোচ্ছি, আর কি কি বাজার থেকে আনতে হবে লিস্টে লিখে দিয়েছো তো? আমি অফিস থেকে ফেরার সময় নিয়ে আসব। হ্যাঁ, সব লিখে দিয়েছি, মনে করে লিস্ট ধরে সব বাজার নিয়ে আসবে কিন্তু। হ্যাঁ, আনবো, আমি আসছি। এই বলে সুধীরবাবু অফিসে বেরিয়ে গেলেন। সুধীরবাবুর মা দরজার কাছে দাঁড়িয়ে বললেন, দুগ্গা দুগ্গা। বৌমা, বলছিলাম কি, সুধীর অফিসে বেরিয়ে গেল, এবার আমাকে দুটো খেতে দেবে? খুব খিদে পেয়েছে। একটু দাঁড়ান তো, হাতে প্রচুর কাজ পড়ে আছে, সারাদিন শুধু খাই খাই করবেন না, হাতের কাজটা সেরে এসেই খেতে দিচ্ছি। মুখটা শুকনো করে বললেন, ঠিক আছে বৌমা। বিকেলে সুধীরবাবু দুটো বড় বড় ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে বাড়িতে ঢুকলেন। সোমলতা ঘর থেকে বেরিয়ে এসে সুধীরবাবুর হাত থেকে ব্যাগগুলো নিয়ে নেয় আর লিস্ট মিলিয়ে মিলিয়ে সব বাজার দেখে নেয়। সোমলতা হঠাৎ বলে ওঠে, বলছি এই ফলের জুসটা কার জন্য? সুধীরবাবু তখন বলেন, এটা মায়ের জন্য। মা কয়েকদিন ধরে বলছিলেন শরীরটা দুর্বল দুর্বল লাগছে, তাই আজকে জুসটা দেখতে পেলাম, তাই মায়ের জন্য নিয়ে এলাম, খেলে একটু ভালো লাগবে। ও বাবা, এই বয়সে জুস খাওয়ার লোভ হয়েছে? বুড়ি তো ভালোই নাটক করতে পারে, সুযোগ বুঝে কখন ছেলের কান ভরে দিয়েছে। সুধীরবাবু তখন বলেন, তুমি এভাবে কেন বলছো, মা শুনতে পাবে তো। শুনতে পাক, এই বয়সে লোভ তো আর কম নয়। মাকে খেতে হবে না, বুবাই অনেক দিন ধরে জুস খাবে বলে চিৎকার করছিল, ওকেই দিয়ে দেব। বুবাই হলো সুধীরবাবুর ছেলে। আমি না হয় বুবাইয়ের জন্য পরে এনে দেবো, এই জুসটা তুমি মাকে দিয়ে দাও। না তো বললাম, ফ্রিজে একটা আপেল আছে, আমি ওটা মাকে বিকেলে খেতে দিয়ে দেবো, যা পারো করো। এই বলে সুধীরবাবু রুম ছেড়ে চলে যান। আর এদিকে ছেলে বৌমার এইসব কথা সুধীরবাবুর মা একটু দূরে দাঁড়িয়ে শুনছিলেন আর চোখের জল ফেলছিলেন। আর বিকেল হতেই সোমলতা শাশুড়ির হাতে একটা নষ্ট হয়ে যাওয়া আপেল ধরিয়ে দিয়ে বললেন, আপেলের এই সাইডটা একটু নষ্ট হয়ে গেছে, কেটে বাদ দিয়ে আপনি খেয়ে নেবেন। আর হ্যাঁ, ছেলে যদি জিজ্ঞেস করে বলবেন হ্যাঁ আপেল খেয়েছেন, আর বলে ফেলবেন না যেন যে নষ্ট আপেল দিয়েছি, ওটা একটু জায়গায় নষ্ট হয়ে গেছে, কেটে বাদ দিয়ে দিলে সুন্দর খাওয়া যাবে আপেলটা। ঠিক আছে বৌমা, বলবো না। একদিন দুপুরে সোমলতার ভাই কিছু না জানিয়ে সোমলতার বাড়িতে এলেন। সোমলতা তার ভাইকে দেখে খুব খুশি হয়ে যায় এবং বলে, কিরে, কোনো খবর না দিয়ে যে, সব ভালো তো? হ্যাঁ সব ভালো, আগামীকাল রবিবার আছে তাই চলে এলাম, একদিন থাকবো তারপর চলে যাব। আচ্ছা ঠিক আছে।
দুপুরে সবাই একসঙ্গে মজা করে খেতে বসে। সুধীরবাবু খাবার টেবিলে বসে ওনার শ্বশুরবাড়ির সবার খোঁজ নিলেন। এরপর সুধীরবাবু সোমলতাকে জিজ্ঞেস করলেন, মাকে খেতে দিয়েছো? সোমলতা বলে, হ্যাঁ, মাকে কখন খেতে দিয়েছি, মা হয়তো এতক্ষণে খেয়ে শুয়ে পড়েছেন। কি বলছো, মায়ের একটা ওষুধ ছিল, মা কি খেয়েছে? দাঁড়াও আমি দেখে আসি মা ওষুধটা খেয়েছে কিনা। আরে না না, যেতে হবে না, মা নিশ্চয়ই ওষুধ খেয়ে নিয়েছে, তুমি খেয়ে নাও না। সুধীরবাবু সোমলতার কথা না শুনে মায়ের ঘরে চলে গেলেন। গিয়ে দেখেন মা বাসি পান্তা খাচ্ছে। সুধীরবাবু তখন সোমলতাকে ডাকলেন। সোমলতা দ্রুত শাশুড়ির ঘরে এলো। এগুলো কি সোমলতা, তুমি আমার মাকে বাসি পান্তা খেতে দিয়েছো, এই বৃদ্ধ মানুষটাকে দুপুরবেলায়? আসলে ভাই দুপুরবেলায় এসেছে কোনো খবর না দিয়ে, তাই ভাত কম ছিল, তাই মাকে। তুমি একদম কথা বলবে না। ভাত কম ছিল, ভাত আবার নতুন করে বসাতে, তাই বলে তুমি ছি ছি ছি, বেরিয়ে যাও তুমি এই ঘর থেকে এখনই, আর কোনোদিন যেন এরকম না হয়, তাহলে জানবে ওই দিন বাড়িতে তোমার শেষ দিন। তোমার নিজের মা হলে এরকম করতে পারতে সোমলতা? আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। এই বলে চোখের জল মুছতে মুছতে ঘর থেকে বেরিয়ে যায় সোমলতা। সুধীরবাবু তখন তার মাকে জড়িয়ে ধরে বলেন, আর কোনোদিন এরকম হবে না মা, এবার থেকে আমি তোমার খেয়াল রাখবো, আমি তোমার জন্য খাবার আনছি। গল্পটি কলমে সুষমা বাগ প্রধান। ধন্যবাদ।